অপর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও উম্মত, ও নবীর উম্মত, শুনিয়া রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করিয়া দেয়, ডাক দিয়া বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
অপর আয়াতের মধ্যে আল্লাহ আলামিন ডাক আল্লাহ পাক আয়াত নাযিল করিয়া দেয়, ডাক দিয়া বলে, ইন্না নাহনু নাযালনা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ও মুসলমান ইমানদার, তোমরা চিন্তা করিও না, চিন্তা করিও না।
ও মুসলমান ইমানদার, চিন্তা করিও না, এই নবীর উপর যে কোরআন নাযিল করেছি, কোরআন আমার কথা, কোরআন দুনিয়ার কোন সাধারণ মানুষের কোনো বাণী নয়, কোরআন দুনিয়ার কোনো সাধারণ মানুষের কথা নয়, এই কোরআন কোন এমপি মন্ত্রীর কথা নয়, এই কোরআন কোন রাষ্ট্রনায়কের কথা নয়, এই কোরআন দুনিয়ার কোন নবীদের কথা নয়, এই কোরআন হলো আল্লাহর কোরআন, এই কোরআন হলো আল্লাহর কথা।
এই নবীর উপর যে কুরআন নাযিল করেছি, কুরআন আমার কথা, কুরআন দুনিয়ার কোন সাধারণ মানুষের কোনো বাণী নয়, কুরআন দুনিয়ার কোনো সাধারণ মানুষের কথা নয়, এই কুরআন কোনো এমপি মন্ত্রীর কথা নয়, এই কুরআন কোনো রাষ্ট্রনায়কের কথা নয়, এই কুরআন দুনিয়ার কোনো নবীদের কথা নয়, এই কুরআন হলো আল্লাহর কুরআন, এই কুরআন হলো আল্লাহর কথা। ও মুসলমান, চিন্তা করবা না, চিন্তা করবা না, আমি আল্লাহ কুরআন নাযিল করেছি, এই কুরআন হেফাজতের দায়িত্ব আমার।
ও মুসলমান, চিন্তা করবা না, চিন্তা করবা না, আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমার।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, কি ব্যাপার, কি করো, কি পড়ো?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, কি ব্যাপার, কি করো, কি পড়ো?
মুহাম্মদ নবী ডাক দিয়া কয়, আল্লাহ, এই কুরআন বড় আমানত, বড় দায়িত্বের সাথে দেওয়া হয়েছে।
মুহাম্মদ আল্লাহ, এই কোরআন বড় আমানত, দেওয়া হয়েছে।
পাহাড়ের উপর কুরআন নাযিল করার কথা বলা হয়েছে, কিন্তু পাহাড় রাজি হয় নাই।
পাহাড়ের উপর কোরআন নাযিল করার কথা বলা হয়েছে, পাহাড় রাজি হয় নাই, কিন্তু আমি নবী মুহাম্মদের উপর কোরআন নাযিল করা হয়েছে।
কিন্তু আমি নবী মুহাম্মাদের উপর কুরআন নাযিল করা হয়েছে। এখন যদি আমি এই কুরআন মুখস্থ না করি, তাহলে ভুলে যদি যায়, তাহলে আমার উম্মত এই কুরআন থেকে বিরত হয়ে যাবে, বিচলিত হয়ে যাবে, কুরআন থেকে বঞ্চিত হয়ে যাবে পরিপূর্ণতা থেকে।
এখন যদি আমি এই কোরআন মুখস্থ না করি, তাহলে ভুলে যদি যায়, তাহলে আমার উম্মত এই কোরআন থেকে বিরত হয়ে যাবে, হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে পরিপূর্ণতা থেকে।
এই জন্য আমি বারবার পড়ি।
এই জন্য আমি বারবার পড়ি, আল্লাহ আলামিন ডাক দিয়ে বলে, লা তুহাররিক বিহি, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, লা তুহাররিক বিহি, আপনি নাড়াচাড়া করিয়েন না, লিসানাকা আপনার জবান, আপনার জিহ্বা, লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর, লা তুহাররিক বিহি, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, লা তুহাররিক বিহি, আপনি নাড়াচাড়া করিয়েন না, লিসানাকা আপনার জবান, আপনার জিহ্বা, লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু। আল্লাহ বলে, ও নবী, আপনি আপনার জবানটা জিহ্বাটা নাড়াচাড়া করিয়েন না, মুখস্থ করার জন্য অসুবিধা নাই, দরকার নাই, কারণ আমি আল্লাহ আপনার উপর কুরআন নাযিল করেছি, আমি আল্লাহ আপনার উপর কুরআন হেফাজত করব।
আল্লাহ বলে, ও নবী, আপনি আপনার জবানটা নাড়াচাড়া করিয়েন না, মুখস্থ করার জন্য অসুবিধা নাই, দরকার নাই, কারণ আমি আল্লাহ আপনার নাযিল করেছি, আমি আল্লাহ আপনার উপর কোরআন হেফাজত করব।
ও নবী, আপনি জিহ্বা নাড়াচাড়া করিয়েন না, বারবার নাড়াচাড়া করার মুখস্থ করার দরকার নাই।
ও নবী, আপনি জিহ্বা নাড়াচাড়া করিয়েন না, বারবার নাড়াচাড়া করার মুখস্থ করার দরকার নাই।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
এই কুরআন আমি নাযিল করেছি, এই কুরআনের দায়িত্ব আমি নিয়ে নিলাম।
এই কোরআন আমি নাযিল করেছি, এই কোরআনের দায়িত্ব আমি নিয়ে নিলাম।
এই পৃথিবীতে যদি কোনো মুসলমানের সামনেও, যদি কোনো ইমানদারদের সামনেও কুরআনকে অবমাননা করা হয়, মানুষের সামনেও অবমাননা করা হয়, পৃথিবীর বুক থেকে যদি কুরআনকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়, তবুও এই কুরআনকে কেউ নিশ্চিহ্ন করতে পারবে না।
এই পৃথিবীতে যদি কোনো মুসলমানের সামনেও, যদি কোনো ইমানদারদের সামনেও কোরআনকে অবমাননা করা হয়, মানুষের সামনেও অবমাননা করা হয়, পৃথিবীর বুক থেকে যদি কোরআনকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়, তবুও এই কোরআনকে নিশ্চিহ্ন করতে পারবে না।
সুবহানাল্লাহ।
ও মুসলমান তাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী আকায়ে নামদার মদিনাহ কে তাজদার উপর এই কোরআন নাযিল করা হয়েছে। এই কোরআন শুধু পড়ার জন্য নাজিল করা হয় নাই যে আপনি বৈশা বৈশা রিডিং করবেন। এই কোরআন আপনার ঘরে রিডিং পড়ার জন্য দেয় নাই, এই কোরআন দিছে রাষ্ট্র চালানোর জন্য। কারণ রাষ্ট্র চালানোর জন্য যতগুলো আয়াত প্রয়োজন সমস্ত আয়াত এই কোরআনের মধ্যে দেওয়া হয়েছে। সমাজ কেমনে চালাইবেন, চেয়ারম্যান হইছেন, মেম্বার হইছেন, মাতবর হইছেন, আপনি আপনার ব্যক্তিগত মতামত চালাইলে হবে না। এই কোরআন নাজিল করছে, কেমনে মাতবরি করবেন, কেমনে চেয়ারম্যানগিরি করবেন, এই কোরআন সম্পূর্ণ বিধান সেখানে দেওয়া আছে। আজকে আফসোসের বিষয় হলো এই কোরআন আমরা ঘরে তাকে রেখেছি, আমরা রিডিং করি, রিডিং করি। আসলে কোরআন কিন্তু রিডিং করার জন্য আসে নাই। কোরআন রান্নাঘর থেকে নিয়ে রাষ্ট্র চালনা করা পর্যন্ত সমস্ত জায়গায় কোরআন প্রতিষ্ঠা করার জন্য এসেছে। সুবহানাল্লাহ। ও মুসলমান, শুধু তাই নয়, এই কোরআন সাধারণ কোন কোরআন নয়। জালিকাল কিতাব লা রাইবা ফি, this is the book where of there is no. আল্লাহ রাসূল বলতেছেন যে এই কিতাব, this is the book, এই কিতাব আল Quran is the complete code of life, তোমাদের জীবনের জন্য পরিপূর্ণ জীবন বিধান হলো এইটা। কোন মুসলমান যদি মনে করে যে কোরআন আছে থাকবে আমার ঘরে, আমি আমার জীবন বিধানের মধ্যে কোরআন মানতে চাই না, তাহলে তার মুসলমানিত্ব সেখানেই শেষ। সে সারাদিন চিল্লাইলে হজ করলেও লাভ নাই, তার মুসলমান সেখানেই শেষ। আল্লাহ বলছে এটা এমন কোরআন, এই কোরআন ঘর থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত বাস্তবায়ন করতে হবে। আল Quran is the complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থা হলো এই কোরআন। ও মুসলমান, এই কোরআনের মায়া মুহাব্বত এত বেশি করো, তোমাদের অন্তর যেন রক্তটা সরিয়া যায়, তোমাদের অন্তর থেকে যেন হেদায়েত দূর না হয়ে যায়। এই কোরআন এমন একটা আলো, এই আলো যে ধারণ করবে তার অন্তর থেকে অন্ধকার দূরীভূত হয়ে যাবে। এই কোরআন যে হৃদয়ে ধারণ করবে সেই হৃদয় নাপাকি দূর হয়ে যাবে। আজ থেকে প্রায় 1400 বছর পূর্বে মরুর যুগে সেই
সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে কোরআনের মর্যাদা ও ইতিহাস থেকে আজ অবধি কোরআন অবমাননা ও তার মুসলিম উম্মার প্রতিক্রিয়া। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি চাহেন উক্ত বিষয়ের উপর স্বল্প সময়ের মধ্যেই কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। কুরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর যখন দুনিয়াতে আসেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই দিয়ে দেন নাই, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর পর্যন্ত পরিপূর্ণ নবুয়তের জন্য প্রস্তুত করে তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাযিল করেছেন। চাইলেই উনি আগে দিতে পারতেন, কিন্তু দেন নাই। কারণ কোরআন ক্ষমতা, ধারণ ক্ষমতা, বক্ষণ ক্ষমতা, প্রচার প্রসারের ক্ষমতা এবং পরিপূর্ণ জ্ঞান ও নলেজের বিষয়গুলো পরিপূর্ণতা করেই মহান রব্বুল আলামিন 40 বছর পরে দিয়েছেন। চাইলে ইসলামের কাজ আরো আগেও হইতে পারত।
কিন্তু এই কোরআনের আজমত বরত্ব এত বেশি, এত মহান যে যখন তখন যাকে তাকে দেওয়া যায় না। এই জন্য যখন তখন যাকে তাকে দেয় নাই, বরং সর্বশেষ জামানায় এসে সর্বশেষ নবী আল্লাহর বন্ধু যিনি, তার উপরে এই কোরআনকে নাযিল করা হয়েছে। এই কোরআনের আজমত বরত্ব এত বেশি যা বলে বোঝানো যাবে না। কোরআন আরবি শব্দ, এর শাব্দিক অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া, জমা করা, একত্রিত করা। কোরআনের শাব্দিক অর্থ হচ্ছে একত্রিত করা, জমা করা। এবং যেহেতু পৃথিবীতে সর্বাধিক পঠিত গ্রন্থ হচ্ছে কোরআন, এই জন্য এটাকে কোরআন বলা হয়। এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। একদিনে নাজিল করেন নাই, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অল্প অল্প করে প্রয়োজন মাফিক আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা 23 বছরের জিন্দেগি, নবুয়তি লাভ করার পরবর্তী 23 বছর জিন্দেগি ভরেই কিছুদিন পর পর বা যখন যতটুকু প্রয়োজন ছিল সেইটুকু পরিমাণ কোরআন নাজিল করা হয়েছে। সম্পূর্ণ কোরআন একবারে নাজিল করা হয় নাই। অন্য অন্য জামানার মধ্যে দেখা গেছে যে মুসা আলাইহিস সালামকে ডাকলো যে হে মুসা আসো। মুসা নবী গেল, যাওয়ার পরে তার হাতে একটা বই, আল্লাহর কিতাব, আসমানি গ্রন্থ, ওটা দিয়ে দিছে, মাথায় করে নিয়ে চলে আসছে। যার যার বই সে সে নিয়ে চলে আসছে। কিন্তু কোরআন তো এভাবে আসে নাই, কোরআন কোনো লিখিত কিতাব হিসাবে আসে নাই, কোরআন সরাসরি বাইন্ডিং আকারে একত্রিত হয়ে আসে নাই, বরং কোরআনটা এসেছে ধীরে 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 একদম 23 বছর সময় লাগিয়ে প্রয়োজন মাফিক, যখন যতটুকু প্রয়োজন ততটুকু সময়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করবেন, গারে হেরা হেরা গুহার মধ্যে নিয়ে ধ্যানমগ্ন অবস্থায় আল্লাহ রসুলের উপর কোরআন নাজিল হচ্ছে, কোরআন নাজিল হচ্ছে। তো কোরআন নাজিল হচ্ছে, আল্লাহ রসুল ভয়ে কাঁপতেছে কাঁপতেছে, এত ভয়ঙ্কর এত ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে, শরীরের মধ্যে জ্বর চলে আসছে, শরীরের মধ্যে কাঁপুনি চলে আসছে। অনেক কষ্ট করে কোরআনটা তিনি গ্রহণ করেছেন। আল্লাহ রসুল তখন সঙ্গে সঙ্গে জিহ্বা নাড়াচাড়া শুরু করলেন। চিন্তা করতেছেন, অন্য জামানার নবীদেরকে তো কোরআন দিছে বই আকারে, কিতাব আকারে, একবারে সব দিয়ে দিছে, আমার তো তা দেয় না, আমার তো একদম অন্তরের মধ্যে আস্তে আস্তে আমাকে পড়ে শোনানো হয়েছে না, আমাকে পড়ে শোনানো হয়েছে, কর্ণকহরে করা হয়েছে। এখন আমি যদি এটা ভুলে যাই তাহলে আমার উম্মতের কি হবে? তো এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহ্বা নাড়াচাড়া শুরু করলেন, পড়তে লাগলেন, পড়তে লাগলেন। হাফেজ খানায় হেফজখানায় যারা পড়ে তারা যেভাবে পড়ে, ঠিক আল্লাহ পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন পড়তে আরম্ভ করলেন, পড়তে আরম্ভ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুহাম্মদ, কি ব্যাপার, কি করো, কি পড়ো? মুহাম্মদ তুমি ডাক দিয়া কয়, আল্লাহ, এই কোরআন বড় আমানত, বড় দায়িত্বের সাথে দেওয়া হয়েছে। পাহাড়ের উপর কোরআন নাযিল করার কথা বলা হয়েছে, কিন্তু পাহাড় নাযিল হয় নাই, কিন্তু আমি নবী মুহাম্মদের উপর কোরআন নাযিল করা হয়েছে।
এখন যদি আমি এই কোরআন মুখস্থ না করি তাহলে ভুলে যদি যায়, তাহলে আমার উম্মত এই কোরআন থেকে বিরত হয়ে যাবে, বিচলিত হয়ে যাবে, কোরআন থেকে বঞ্চিত হয়ে যাবে পরিপূর্ণতা থেকে। এই জন্য আমি বারবার করি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর, লা তুহাররিক বিহি, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি, আপনি নাড়াচাড়া করিয়েন না, লিসানাকা আপনার জবান, আপনার জিহ্বা, লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামাহু। আল্লাহ বলে, ও নবী, আপনি আপনার জবানটা জিহ্বাটা নাড়াচাড়া করিয়েন না, মুখস্থ করার জন্য অসুবিধা নাই, দরকার নাই, কারণ আমি আল্লাহ আপনার উপর কোরআন নাযিল করেছি, আমি আল্লাহ আপনার উপর কোরআন হেফাজত করব। অপর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, উম্মত, ও নবীর উম্মত, শুনিয়া রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করিয়া দেয়, ডাক দিয়া বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন। ও মুসলমান ইমানদার, তোমরা চিন্তা করিও না, চিন্তা করিও না, এই নবীর উপর যে কোরআন নাযিল করেছি, কোরআন আমার কথা, কোরআন দুনিয়ার কোনো সাধারণ মানুষের কোনো বাণী নয়, কোরআন দুনিয়ার কোনো সাধারণ মানুষের কথা নয়, এই কোরআন কোনো এমপি মন্ত্রীর কথা নয়, এই কোরআন কোনো রাষ্ট্রনায়কের কথা নয়, এই কোরআন দুনিয়ার কোনো নবীদের কথা নয়, এই কোরআন হলো আল্লাহর কোরআন, এই কোরআন হলো আল্লাহর কথা। ও মুসলমান, চিন্তা করবা না, চিন্তা করবা না, আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমার। এই জন্য নবীকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, ও নবী আপনি জিহ্বা নাড়াচাড়া করিয়েন না, বারবার নাড়াচাড়া করার মুখস্থ করার দরকার নাই। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাযিল করেছি, এই কোরআনের দায়িত্ব আমি নিয়ে নিলাম। এই পৃথিবীতে যদি কোনো মুসলমানদের সামনেও, যদি কোনো ইমানদারদের সামনেও কোরআনকে অবমাননা করা হয়, মানুষের সামনেও অবমাননা করা হয়, পৃথিবীর বুক থেকে যদি কোরআনকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়, তবুও এই কোরআনকে কেউ নিশ্চিহ্ন করতে পারবে না। সুবহানাল্লাহ। ও মুসলমান, তাই আল্লাহর নবী, বিশ্ব নবী আকায়ে নামদার মদিনাহ তাজদার উপর এই কোরআন নাযিল করা হয়েছে। এই কোরআন শুধু পড়ার জন্য নাযিল করা হয় নাই যে আপনি বৈশা বৈশা রিডিং করবেন, উচিত কথা কইলে এই মৌলবীর দোষ, মোল্লার দোষ। এই কোরআন আপনার ঘরে রিডিং করার জন্য দেয় নাই, এই কোরআন দিছে রাষ্ট্র চালানোর জন্য। কারণ রাষ্ট্র চালানোর জন্য যতগুলো আয়াত প্রয়োজন সমস্ত আয়াত এই কোরআনের মধ্যে দেওয়া হয়েছে। সমাজ কেমনে চালাইবেন, চেয়ারম্যান হইছেন, মেম্বার হইছেন, মাতবর হইছেন, আপনি আপনার ব্যক্তিগত মতামত চালাইলে হবে না। এই কোরআন নাজিল করছে, কেমনে মাতবরি করবেন, কেমনে চেয়ারম্যানগিরি করবেন, এই কোরআন সম্পূর্ণ বিধান সেখানে দেওয়া আছে। আজকে আফসোসের বিষয় হলো, এই কোরআন আমরা ঘরে তাকে রেখেছি, আমরা রিডিং করি, রিডিং করি। আসলে কোরআন কিন্তু রিডিং করার জন্য আসে নাই। কোরআন রান্নাঘর থেকে নিয়ে রাষ্ট্র চালনা করা পর্যন্ত সমস্ত জায়গায় কোরআন প্রতিষ্ঠা করার জন্য এসেছে। সুবহানাল্লাহ। ও মুসলমান, শুধু তাই নয়, এই কোরআন সাধারণ কোন কোরআন নয়। জালিকাল কিতাব লা রাইবা ফীহি, This is The book where of there is no. আল্লাহ রসুল বলতেছেন যে এই কিতাব, this is the book, এই কিতাব আল Quran is the complete code of life, তোমাদের জীবনের জন্য পরিপূর্ণ জীবন বিধান হলো এটা। কোন মুসলমান যদি মনে করে যে কোরআন আছে থাকবে আমার ঘরে, আমি আমার জীবন বিধানের মধ্যে কোরআন মানতে চাই না, তাহলে তার মুসলমানিত্ব সেখানেই শেষ। সে সারাদিন চিল্লাইলে হজ করলেও লাভ নাই, তার মুসলমান সেখানেই শেষ। আল্লাহ বলছে এটা এমন কোরআন, এই কোরআন ঘর থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত বাস্তবায়ন করতে হবে। আল Quran is the complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থা হলো এই কোরআন। ও মুসলমান, এই কোরআনের মায়া মোহাব্বত এত বেশি করো, তোমাদের অন্তর যেন বক্রতা সরিয়া যায়, তোমাদের অন্তর থেকে যেন হেদায়েত দূর না হয়ে যায়। এই কোরআন এমন একটা আলো, এই আলো যে ধারণ করবে তার অন্তর থেকে অন্ধকার দূরীভূত হয়ে যাবে। এই কোরআন যে হৃদয় ধারণ করবে সেই হৃদয় নাপাকি দূর হয়ে যাবে। আজ থেকে প্রায় 1400 বছর পূর্বে মরুর যুগে সেই সৌদি আরব সহ বিভিন্ন প্রান্তরে যখন, বিভিন্ন রাষ্ট্রে যখন অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, বিভিন্ন জায়গায় যখন জাহিলিয়াতের সমাজ কায়েম হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, চারিদিকে অন্যায় অত্যাচার, জুলুম নির্যাতন, পাশবিকতার জয় জয়কার শুরু হয়ে গেল। এই কোরআন একমাত্র সেই সময় এসে পরিপূর্ণ সমাজ ব্যবস্থা, জীবন ব্যবস্থাকে পরিবর্তন করিয়া একমাত্র আল্লাহ প্রদত্ত সুন্দর আদর্শওয়ালা, সুন্দর চরিত্রওয়ালা জীবন ব্যবস্থা দান করলো। সুবহানাল্লাহ। ও মুসলমান, শুধু তাই নয়, এই কোরআন যদি আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় রাখা হয়, এই কোরআন যদি আমাদের ক্ষমতার মধ্যে মূল কাঠামো হিসেবে রাখা হয়, এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র চালানো হয়, সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সুন্দর মতো সবাই জীবনযাপন করতে পারবে। সুবহানাল্লাহ। এই কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, এটা হুদাল লিন-নাস, পুরা গোটা সমগ্র মানুষের জন্য হেদায়েতের পথ ও পদ্ধতি বাতলে দেওয়া হয়েছে। রাসূল বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিহি। যে আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত এই দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারবা ঠিক ততদিন পর্যন্ত তোমাদের মধ্যে কোনো সমস্যাই আসবে না, ততদিন পর্যন্ত তোমরা সফল কাম, তোমরা জান্নাতি বাসী হবা, ততদিন পর্যন্ত তোমরা পৃথিবীতে সুন্দর ন্যায়ের পক্ষে ইনসাফের সাথে সুন্দর চরিত্রের সাথে পুরো পৃথিবীটাকে জীবনযাপন করতে পারবে, পথভ্রষ্ট হবে না। সেটা হলো এক নম্বর আল কোরআন, দুই নম্বর রসুলের সুন্নাহ। এক নম্বর আল কোরআন, দুই নম্বর সুন্নাহ। এখানে কিন্তু খেয়াল করে দেখেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি। একটা হলো কিতাব আল্লাহ, দুইটা হলো সুন্নাতু রাসূলি। একটা কিতাব আল্লাহ, দুইটা সুন্নাতু রাসূলি। এখানে বলে নাই কিতাবুল্লাহ ও হাদিস ও হাদিস রাসূলুল্লাহ, এখানে হাদিস বলেন নাই, এখানে বলছে কিতাবুল্লাহ ও সুন্নাতু রাসূলুল্লাহ। তার মানে এখানে হাদিস বলেন নাই, তার মানে কি? হাদিস এবং সুন্নতের মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে। হাদিস মানা যায় না, কিন্তু সুন্নত, প্রত্যেকটা সুন্নত মানা যায়। রাসূল 11টা বিবাহ করছেন, এই 11টা বিবাহ করাও হাদিস। আমরা 11টা বিবাহ করতে পারবো না। রাসূল কোন সময় দাঁড়ায় প্রসাব করছেন, রাসূল কোন সময় ওযু ছাড়া নামাজ পড়ছেন, এগুলো হাদিস, কিন্তু আমরা ওযু ছাড়া নামাজ পড়লে সেটা হবে না।
আবার পেশ লাগতে পারে, ওযু ছাড়া নামাজ কেমনে পড়ছে রাসূল? নবীদের অন্তর ঘুমায় না, নবীদের অন্তর ঘুমায় না, চোখ ঘুমায়। কিন্তু আমাদের অন্তর ঘুমায়, চোখ ঘুমায়। এই জন্য নবীরা জানতেন তাদের কখন ওযু আছে কখন নাই। এই জন্য নবী ওযু ছাড়াও নামাজ পড়েছেন। বুখারী শরীফের হাদিস, এই হাদিস আপনি মানতে পারবেন না। এই জন্য তারা বলে আমরা হাদিস মানি, হাদিস মানি, সহিহ হাদিস মানি, তারা ভুল পথের মধ্যে আছে। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পার্থক্য করে দিয়েছেন যে তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি। তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো নবীর, একটা হলো কুরআন, দুই নাম্বার নবীদের সুন্নাহ ওয়া সুন্নাতু রাসূলি, দুইটা হলো রাসূলের আদর্শ বা সুন্নাহ। এই দুইটাকে মানতে হবে। যদি আমরা মানতে পারি তাহলে আমরা কি করব? উন্নতির শিখরে পৌঁছাইতে পারবো।